আমার এতগুলো ভালোবাসার মানুষ থাকা সত্ত্বেও আমার নিয়ে মাত্র 4-5 জনে ওই ভিডিও করছে। থাক ব্যাপার না, সে 4-5 জন মানুষ তো আমারে মন থেকে ভালোবাসে।
Hey Sajib, congratulation for 10K follower done. এইভাবে আরো দূরে এগিয়ে যাও, সব সময় পাশে আছি।
এই যে আমার কলিজার ভাই, তোমাকেই বলতেছি, আগে একবার 100K লাইকে আমি তোমাকে উইশ করলাম, তুমি আমার কোনো রিপ্লাই দিলে না, বাট কিছু যায় আসে না। তোমার আজকে 10K follower ডান, তুমি আরো সামনের দিকে এগিয়ে যাও, আমি তোমার সবসময় পাশে থাকবো।
এই সজীব, এটা কি করলা ভাই? এই অল্প কয়েকদিনে 10K followers কইরে নিলা ভাই। তো কনগ্রাচুলেশন ব্রাদার, 10K followers done.
Congratulation Sajib ভাই, সুন্দর সুন্দর ভিডিও দিয়ে সবার মন করছো তুমি জয়, তাই তো তোমার আজকে 10,000 ফলোয়ার ডান। তো ভাই আপনার প্রতি অনেক ভালোবাসা রইল, আপনি সামনে আরও এগিয়ে যান। তো ওই ছোট ভাইয়ের ভিডিওটা পাইলে একটা ডুয়েট মাইরা যান।
আজকে 10,000 ফলোয়ার হচ্ছে যার শেয়ার কেউ না, আমাদের সাজিব ভাই। তো সাজিব ভাই, এই ভিডিওটা যদি সামনে পাও একটা ডুয়েট করে একটা কমেন্ট করে যাও। আর ভাই, আমরা সবসময় তোমার পাশে আছি, তুমি আরও দূর, অনেক দূর এগিয়ে যাও।
সুন্দর সুন্দর ভয়েস দিয়া হাজারো মানুষের মন করলা তুমি জয়। ভাইয়া, তোমায় নিয়ে ভিডিও করব না, এটা কি কখনো হয়? তোমায় নিয়ে বলতে গেলে কোনোদিনও শেষ হবে না, তাই জন্য তেমন কিছু বলতেও চাই না। আমার এইটুকু ভালোবাসা তুমি তোমার বুকের বাম পাশে নিয়ে।
লাভ you ভাই আমার, তোমাদের সবাইকে জানাই মন থেকে অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ, তোমরা অনেকে আমার নিয়ে ওই ভিডিও করছো, কিন্তু তোমাদের ভিডিও ডাউনলোড করতে পারি নাই, তার জন্য সরি।